আসসালামু আলাইকুম সবাইকে। দেশ বা দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সুস্বাগতম। আমি মোহাম্মদ Mottakin Billah, Purbachal আমেরিকান সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। আজকে আমি উপস্থিত হয়েছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। পূর্বাচল আমেরিকান সিটির বৈশিষ্ট্য ও কেন আপনারা এই প্রজেক্টে ইনভেস্টমেন্ট করবেন এই বিষয়টি নিয়ে আমার করা ধারাবাহিক ভিডিওর আজকের এই অংশে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
বর্তমান সময়ে সারা পৃথিবীতে একটাই প্রশ্ন, কিভাবে জলবায়ু পরিবর্তনের সাথে মোকাবেলা করে টেকসই আবাসন প্রকল্প নির্মাণ করা যেতে পারে। সে লক্ষ্যেই পরিবেশকে সাথে নিয়ে পূর্বাচল আমেরিকান সিটিকে আধুনিক আবাসন প্রকল্প হিসেবে গড়ে তুলতে আমাদের প্রচেষ্টা। প্রকল্পের প্রত্যেকটি পরতে পরতে আমরা ব্যবহার করছি সবুজ গাছগাছালির। আমাদের প্রকল্প সবুজায়নের লক্ষ্যে আমরা প্রত্যেকটি প্লটের পেছনে রেখেছি বারো ফিটের খোলা জায়গা। বারো ফিটের এই খোলা জায়গায় রোপণ করা হয়েছে প্রায় তিরিশ প্রজাতির এক লক্ষ দেশি বিদেশি ফলের গাছ। বিভিন্ন জাতের ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, জামরুল, সবেদা, মাল্টা, বেদানা কিংবা চেরি ফল। দেশের সবচেয়ে বড় মিশ্র ফলের বাগান কিন্তু গড়ে তোলা হচ্ছে এখানেই। প্রকল্প জুড়ে তৈরি করা হয়েছে সবুজ ঘাসের চাদরে মোড়ানো বিভিন্ন আকৃতির খেলাধুলার মাঠ। একটি পরিবেশ বান্ধব আধুনিক আবাসন প্রকল্প গড়ে তুলতে প্রকল্প জুড়ে আমরা তৈরি করেছি নানান আকৃতির অ্যামিউজমেন্ট পার্ক। পার্কগুলোতে সবুজায়নের লক্ষ্যে আমরা ব্যবহার করেছি দেশি বিদেশি নানান জাতের গাছ। গাছের ছায়া আর নির্মল মিষ্টি বাতাস। আপনারা চাইলে অবসর সময়ে এই পার্কগুলোতে এসে সময় কাটাতে পারেন। পুরো প্রকল্প জুড়ে রয়েছে সুবিস্তৃত লেক, আর এই লেকের ধারে লাগানো হয়েছে নানান জাতের দেশি বিদেশি গাছ।
আমাদের প্রকল্পের প্রত্যেকটি রাস্তার ধারে লাগানো হয়েছে সুপ্রশস্ত গাছের সারি। এখানে ব্যবহার হচ্ছে প্রায় পঁচিশ প্রজাতির পঞ্চাশ হাজার সৌন্দর্য বর্ধনকারী গাছ। নাগাচুরা, date palm, wax palm, foxtail, Melantonia hortensis কিংবা তাবেবি আর্জেন্টিয়া। অধিকাংশ বিদেশি গাছগুলোই মালয়েশিয়া, ব্যাংকক, ইন্ডিয়া কিংবা থাইল্যান্ড থেকে জাহাজে করে ইম্পোর্ট করে আনা। প্রকল্পের বিভিন্ন স্থানে গড়ে তোলা হয়েছে ভাসমান নার্সারি কিংবা গাছের ডাম্পিং জোন। দেশের বাইরে থেকে আনা গাছগুলো মূলত প্রথমে এখানেই মজুত করা হয়, পরবর্তীতে এখান থেকে পুরো প্রজেক্টে গাছ লাগানোর কাজ পরিচালনা করা হয়। বিভিন্ন সিজনে পুরো প্রকল্প ছেয়ে যায় হলুদ, লাল কিংবা বেগুনি রঙের ফুলে ফুলে। পাখির ডাক আর সেই সাথে বাতাসে মিষ্টি ফুলের গন্ধ প্রকল্প জুড়ে তৈরি করেছে এক সবুজ মনোরম পরিবেশ। আমাদের সম্মানিত গ্রাহকদের অনেকেই আবার তাদের নিজস্ব প্লটে গড়ে তুলছে নানান রকমের বাগান বাড়ি, যা আমাদের প্রকল্পের সবুজায়নে নতুন মাত্রা যোগ করে চলেছে। পূর্বাচল আমেরিকান সিটির একদম শুরুতেই এশিয়ান হাইওয়ের ঠিক পাশেই প্রায় চৌচল্লিশ বিঘা জায়গার উপরে আমরা গড়ে তুলছি U S Bangla mega shopping complex. বর্তমানে আধুনিক এই শপিং কমপ্লেক্সের ডিজাইনিংয়ের কাজ চলছে। এর পাশেই প্রায় তিরিশ বিঘা জায়গার উপরে আমরা গড়ে তুলছি U S Bangla medical college and hospital. বর্তমানে মেডিকেল কলেজটি তাদের কার্যক্রম পরিচালনা করছে রূপগঞ্জের তারাবোতে। এরপরেই গ্রিন ইউনিভার্সিটির অবস্থান। বর্তমানে বিশ্ববিদ্যালয়টি তাদের সমস্ত কার্যক্রম এখানে পূর্ণদমে চালু রেখেছে।
পূর্বাচল আমেরিকান সিটিতে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু মসজিদের জন্য জায়গা রাখা হয়েছে এবং আলাদা করে ইটুতে আড়াই বিঘা একটি সেন্ট্রাল মসজিদের জায়গা রাখা হয়েছে।
এরকম মসজিদ নির্মাণের স্থান আমাদের প্রত্যেকটা সেক্টরের প্রধান বৈশিষ্ট্য। আমাদের প্রকল্পে জিওনে দুটো অংশে প্রায় বিশ বিঘা জায়গার উপরে প্রকল্পের বাসিন্দাদের জন্য রাখা হয়েছে কবরের স্থান। বর্তমানে প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণগুলোর মধ্যে অন্যতম গলফ কোর্স, যা প্রায় তিনশো বিঘা জায়গার উপরে নির্মাণ করা হচ্ছে।
দশটি পার্কের জায়গা, চারটি বিশ্ববিদ্যালয়ের জায়গা, ছয়টি মেডিকেলের জায়গা ও দশটি স্কুলের জায়গা ছাড়াও আমাদের প্রকল্পে প্রত্যেকটি সেক্টরেই বড় রাস্তাগুলোর সাথে রাখা হয়েছে কমার্শিয়াল প্লট। আর এখানে নির্মাণ হবে রেস্টুরেন্ট, পাঁচ তারকা হোটেল, কনভেনশন সেন্টার, ছোট বড় shopping mall, super shop, bank, বিমা ও অফিস আদালত, মাদ্রাসা, স্কুল ও কলেজ, হাসপাতাল, club house, power station, fuel station, fire station ও পুলিশ স্টেশন, হেলিপ্যাড, এছাড়াও টেনেমেন্ট ও কমার্শিয়াল জোন।
ভিউয়ার্স, পৌঁছে গেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। ভিডিওর এই পর্যায়ে আপনারা হয়তো বুঝেই ফেলেছেন পূর্বাচল আমেরিকান সিটি পূর্বাচলের মধ্যে সবচাইতে গোছানো প্রজেক্ট। আগামী পাঁচ দশকেও এত বড় কোনো প্রকল্প পূর্বাচলে হওয়া আর সম্ভব না। তাই আপনারা যদি পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।